নমস্কার বন্ধুরা, আমি রিম্পা চলে এলাম একটা সুন্দর ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমাদের বাড়ি রান্না পুজো ছিল, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। এখানে আমার বৌদি সমস্ত বাসনপত্র নিয়ে বসে পড়েছে, পরিষ্কার করছে। আর এখানে ব্যাগে আছে মাছ। আমাদের যেহেতু আমিষ আছে রান্না পুজো, অনেকে নিরামিষ হয়, আর আমাদের মাছ আছে। আর মাছ করতে হয় ইলিশ মাছ, কাতলা মাছ, রুই মাছ, যে যেমন পারে। এখানে আমার দুই বৌদি এখন মাছ ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। আমার দাদাও ওখানে ব্যাগ দিয়ে। আর এই রান্নাগুলো আমার দাদা, বড় মা, বৌদি সবাই মিলেমিশে করেছে। অনেক কিছু করতে হয়, অনেক রকমের ভাজা থাকে, তারপরে যেটা মাস্ট কচুর শাক থাকে, মাছ ভাজা, ডাল। মানে আমাদের আগের দিন রান্না করতে হয় বিশ্বকর্মা পুজোর আগের দিন, পরের দিন খেতে হয় পান্তা ভাত, মানে ঠান্ডা ভাত খেতে হয়, সেদিনকে রান্না করা যাবে না। আর আমাদের উনুন পুজো করতে হয়। এটা আমাদের এদেশীয় ঘটি বাড়ির ঐতিহ্য, পুজোর নিয়ম ছোট থেকে দেখে আসছি। এর সাথে একটা অনেক সুন্দর অনুভূতি কাজ করে, অনেক মেমোরি আছে। ছোট থেকে কলা পাতা দিয়ে আমার মা, বড় মা খেতে দিত, এখনও বর্তমান চলছে। সবাই মিলে মজা করে আমরা আনন্দ করি পুজোর দিনগুলো, ভীষণ ভালো লাগে। আর দেখে নাও কী কী রান্না হয়েছিলো। এখানে বড় মা ভাত করেছে, দেন আর এক হাঁড়ি ভাত আছে। আমার বড় মা হলো দশ হাত দুর্গা, অনেক কিছু রান্না করে ফেলে অন্নপূর্ণার মতন। আর এখানে মাছ ভাজা, কে কে মাছ ভাজা খেতে ভালোবাসো? আর এই ডালটা আমার ভীষণ ফেভারিট, মানে পান্তা ভাতে রান্না পুজোর এই ডালটা, আলু ভাজা আর মাছ ভাজা হলে আমার আর কিছু লাগে না। তাও নিয়ম এত কিছু। এটা আমাদের রাতে যেহেতু পরের দিন খেতে হবে, এখন আমরা গরম ভাত খাচ্ছি, সেদিনকে রাতে ভাতই খেয়েছিলাম, সেই ভিডিওটাও শেয়ার করলাম। তারপরের দিন আমাদের উনান পুজো হয়েছে। এই উনুনে যেহেতু রান্না হয়েছে গ্যাস স্টোভে, প্রথমে আগে ভগবানের মা মনসার ডাল দিয়ে পুজো করে, তারপরে ভোগ প্রসাদ দিয়ে তারপরে পরের দিন খাওয়া শুরু হয়। এখানে আমাদের বাড়ি বিশ্বকর্মা পুজো, আমার বৌদি এখানে তোড়জোড় করছে পুজোর। এই যে পরের দিন পান্তা ভাত, পরের দিন ঠান্ডা ভাত খেতে হয় সেইটাই। আর ভীষণ ভালো লাগে আমার এই অনুষ্ঠানটা। তার মধ্যে আমি একটু জিমে চলে গিয়েছিলাম, আমাদের জিমের পুজো, সেটাকেও তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমাদের মা মনসা অ্যান্ড বিশ্বকর্মা ঠাকুর একসাথে পুজো করেছে। এখন প্রসাদ বিতরণ করা হবে, ওই জন্যে বাটিগুলো সাজানো হচ্ছে, সবাইকে বাড়ি বাড়ি প্রসাদ দেওয়া হবে। খুব ভালো লাগে এই দিনটা, মানে ছোটো থেকে ভীষণ ভীষণ মেমোরেবল, মানে এত মেমোরি আছে ছোটো থেকে, শুধু মাকে মিস করি এই দিনটা। আমার দাদা এসেছে, বড় মা খাবার দিচ্ছে, বাবু খাচ্ছে এখানে।
সবাই মিলে একসাথে হই হই হুল্লোড় করে আমরা খাওয়া দাওয়া করছি। আমার ভাইপো রয়েছে, দাদা রয়েছে, বৌদি এদিকে বসে, আমি আছি, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়ার মজাই আলাদা। আমার এই ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। এরকম ভিডিও, লং ভিডিও আরও আরও দেখতে পাবে। সকলকে ভালো।